কি খবর নতুন ভাইয়েরা, আপনারা কোথায় গেলেন? আপনাদের খুরশেদ আলম মানবতার ফেরিওয়ালা না? উনি মানবতার ফেরিওয়ালা। উনি কাজটা করছে কি, জন নতুনদেরকে সাপোর্ট করে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ফলোয়ার গেইন করছে আর ফলোইং করে ফেলছে জিরো। এই হচ্ছে ভাই কাহিনী। নতুনদের ভালোবাসা পাইয়া উপরে উঠে গেলে ফলোইং জিরো হয়ে যায়। আমি বহুত দেখছি, ওই যে আরেকটা আছে না দিদার, ওই যে দাড়ি রাখছে, নবীর উম্মত, যেই পাম দে রে ভাই, তারা যেই পাম দে নতুনদের পাশে আছে। ভাই যদি তুই নতুনদের পাশে থাকস তোর ফলোইং জিরো থাকবে কেন? অন্তত তুই নতুন একশো মানুষকে সাপোর্ট করতি। তুই যদি উপরে উঠে গেছিস একশো মানুষের ভালোবাসা তো তোর থাকার দরকার। আজকে তোকে এক লক্ষ ছাপ্পান্ন হাজার মানুষ ভালোবাসতে পারলো, আর আজকে তুই ফলোইং জিরো করে রাখছিস। দিদারও সেম অবস্থা ভাই। এরা হচ্ছে মলম বিক্রেতা, বুঝছেন? মলম বিক্রেতার ফান্দে পড়ে আপনারা অনেকেই এদেরকে স্টার পর্যন্ত গিফট করে থাকেন। কাকে স্টার গিফট করেন আপনি বলেন তো? আপনাকে সে ভালোবাসছে? এই যে ফলোইং যে জিরো করে রাখছে, এই যে দেখুন এক লক্ষ ছাপ্পান্ন হাজার ফলোয়ার ভালোবাসা তারা পাইছে নতুনদের কারণে। কিন্তু অন্তত নতুনদের মাঝে তারা একশো মানুষের ভালোবাসা তো রাখার দরকার ছিল, একশো মানুষকে ফলোয়িং করা দরকার ছিল। তো ভাই আমরা অর্গানিকভাবে ভিডিও তৈরি করি, আমরা কারোকে বলি না যে ভাই নতুনদেরকে সাপোর্ট করো, এইসব পাম পাম আমরা দেই না। আমরা যে ফলোয়ারগুলো আপনাদের চেক করে দেখবেন আমার স্বাধীন দেশের নাগরিক মধ্যে অর্গানিক ফলোয়ার, যাকে বলি সাপোর্ট করবো ইনশাল্লাহ তাকে আমরা ফলোয়িং করি। দেখেন আমার পেজের মধ্যে এখনও ফলোয়িং আছে। আর এরা কি করছে, এই যে খুরশিদ আলম, এটার বাড়ি হচ্ছে লাঙ্গলকোট। এই যে পাম দে রে বা এই যে মলম বিক্রি করে, এই দিদার আর এই খুরশিদ আলমের যন্ত্রণা ফেসবুকটা ঢুকা যায় না। মনে হয় তারা ফেসবুকের মালিক, তারা ফেসবুকের সম্পর্কে যতটুকু জানে আমরাও এতটুকু জানি না। না হলে এই যে মলম বিক্রেতা কি করছে আপনি দেখছেন, এই যে ফলোইং জিরো করে রাখছে আর এক লক্ষ ছাপ্পান্ন হাজার মানুষের সে ভালোবাসা নিছে গোয়ামাইরা। এর জন্য বলি এইসব মানুষদেরকে আপনারা বয়কট করুন, এদেরকে আপনারা বয়কট করুন ভাই। এরা আপনাদেরকে ভালোবাসবে না, এরা আপনাদেরকে সুযোগ সুবিধা নিয়ে তারা উপরে উঠবে আর আপনাদেরকে নিচে পড়ে রাখবে। এই যে দেখুন, যে সময় এই খুরশিদ আলম পেজটা আমি অনেক আগ থেকে তাকে চিনি, এই পেজটা যখন আমি দেখতাম দশ হাজার ফলোয়ার, তার ফলোইং ছিল পনেরো হাজার। তার যে সময় অর্গানিক ফলোয়ার ছিল দশ হাজার, হ্যাঁ ফলোইং করছে পনেরো হাজার মানুষের। যখন একটু বড় হয়ে গেছে পেজটা একটু বড় হয়ে গেছে, এখন ফলোইং জিরো করে ফেলছে। সেম দিদার, ও দিদার ওইটা বাটপার। এই বাটপারদেরকে আপনারা বয়কট করুন। আমার কথা আপনারা খারাপ ভাবতে পারেন, এরা কিন্তু বাটপার, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল বাটপার। যদি তারা ভালো হইতো তাহলে অন্তত একশো মানুষকে ফলোইং করতো, একশো মানুষকে। মানলাম আমি দশ হাজার মানুষকে ফলোইং করার দরকার না, আর ফলোইং করলে তো ফেসবুকের কোনো ক্ষতি নাই রে ভাই, এমন তো না যে ক্ষতি হয়ে যায় ফলোইং করলে। এই জন্য বলি এদেরকে বয়কট করুন। আমি এদেরকে কথাই আমি শুনতে চাই না। এখন আমি ভিডিও আসলে এদেরকে স্কিপ করে ফেলি, না হলে রিপোর্ট দিয়ে দিব ভিডিও, কোনো সমস্যা নাই। কারণ তারা যাগুলা করে মানুষের আবেগ নিয়ে খেলা করে, মানুষকে বলে আমি সাপোর্ট করব সাপোর্ট করব, কিন্তু আজকে আপনাদের আদালতে বিচার, এই যে ফলোইং জিরো করে রাখলো, এই যে ভালোবাসা নিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার, তারা কি আসলে আদৌ পর্যন্ত আপনাকে ভালোবাসে? সেটা আপনার আদালতে বিচার দিলাম। ধন্যবাদ সকলকে, আর ভিডিওটা শেয়ার করে তাদের কান পর্যন্ত দেখার সুযোগ করবেন।